আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। রমজানের শেষ দশ দিন, এই সময়টা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা কি রমজানের শিক্ষাকে আমাদের জীবনে ধরে রাখতে পারবো, নাকি ঈদের পর সব আগের মতো হয়ে যাবে? কেন রমজানের অভ্যাস ধরে রাখা জরুরি? রমজানে আমাদের সেলফ কন্ট্রোল, ধৈর্য ও তাকওয়া শিক্ষা দেয়, কিন্তু অনেকেই ঈদের পর আগের জীবনে ফিরে যায়, যা আমাদের জন্য বড় ক্ষতি। আমাদের চেষ্টা করা উচিত এই অভ্যাসগুলোকে জীবনব্যাপী ধরে রাখা, তাহলে আমরা সত্যিকারের সফল হতে পারবো ইনশাআল্লাহ। এমনই সাতটি অভ্যাস যা ধরে রাখা উচিত। এক, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়া। রমজানে আমরা নিয়মিত নামাজ পড়ি, কিন্তু রমজানের পরেও কি সেই অভ্যাস বজায় থাকবে? নামাজ আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত, তাই এটাকে অবশ্যই ধরে রাখতে হবে। দুই, কোরআন তেলাওয়াত করা। রমজানে আমরা বেশি কোরআন পড়ি, কিন্তু রমজানের পরেও প্রতিদিন দশ পনেরো মিনিট কোরআন পড়া চালিয়ে যেতে পারি আমরা। এতে আল্লাহর রহমত আমাদের উপর নাজিল হবে। তিন, তাওবা ও ইস্তেগফার করা। রমজানে আমরা গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করি, কিন্তু রমজানের পরেও নিয়মিত ইস্তেগফার করা উচিত, যেন আমাদের জীবনে আর গুনাহ না হয় এবং আল্লাহ যেন আমাদের গুনাহ মাফ করে দেয়। চার, রোজা রাখার অভ্যাস। রমজানের পরেও আমরা প্রতি সোমবার ও বৃহস্পতিবার নফল রোজা রাখতে পারি, এতে আমাদের তাকওয়া আরও বাড়বে। পাঁচ, দান সাদকা করা। রমজানে আমরা দান সাদকা বেশি করি, কিন্তু দান করার অভ্যাস সারা বছরই রাখা উচিত, কারণ আল্লাহ দানশীলদের ভালোবাসেন। ছয়, ভালো ব্যবহারের অভ্যাস। রমজানে আমরা রাগ কমিয়ে দিই, খারাপ কথা বলি না, কিন্তু রমজানের পরেও কি আমরা এমন থাকব? যদি পারি তাহলে আমাদের চরিত্র সুন্দর হবে। সাত, সময়ের সঠিক ব্যবহার। রমজানে আমরা অনেক সময় ইবাদত ব্যয় করি, টিভি ও মোবাইল সময় নষ্ট করি না, তাই রমজানের পরের সময়কেও ভালো কাজে ব্যবহার করা উচিত। কিভাবে এই অভ্যাস ধরে রাখা যাবে? নিয়মিত আত্মবিশ্লেষণ করুন। প্রতিদিন চিন্তা করুন, আপনি কি রমজানের মতো ভালো কাজ করছেন? পরিবার ও বন্ধুদের সঙ্গে ভালো কাজের প্রতিযোগিতা করুন। একসাথে ইবাদত করলে অভ্যাস টিকে থাকে। রমজানের শিক্ষা নিয়ে দোয়া করুন, হে আল্লাহ, আমাকে এই ভালো অভ্যাসগুলো ধরে রাখার তৌফিক দান করো। রমজানের শুধু এক মাসের জন্য নয়, এটি আমাদের সারা জীবনের শিক্ষা। তাই আসুন আমরা এই অভ্যাসগুলোকে ধরে রাখার চেষ্টা করি। আপনারা কি চান আপনার জীবনে এই পরিবর্তন আসুক? তাহলে নিচে কমেন্ট করুন এবং শেয়ার করুন, যাতে অন্যরাও উপকৃত হয়। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। জাজাকুমুল্লাহু খাইরিন।